মদ্যপ অবস্থায় বাইক দুর্ঘটনায় নিহত এক যুবক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ থানার লালবাগ মতিঝিল রোডে। নিহত যুবকের নাম মোবারক শেখ। জানা গিয়েছে, স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ায় মানসিক অবসাদে ভুগছিলেন মোবারক। অতিরিক্ত নেশাগ্রস্ত হয়ে পড়েছিল। একজনকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক নিয়ে দেওয়ালে ধাক্কা মারে। তড়িঘড়ি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে আসা হলে সেখানেই মারা যায়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
স্ত্রী বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ায় মানসিক অবসাদে ভুগছিল মুর্শিদাবাদ থানার লালবাগ মতিঝিল রোড খাসপাড়ার বাসিন্দা মোবারক শেখ। অতিরিক্ত নেশাগ্রস্ত হয়ে পড়েছিল। মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর সময় একজনকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দেওয়ালে ধাক্কা মারে। তড়িঘড়ি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে আসা হলে সেখানেই মারা যায়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবারে।
ঘটনাটা কী করে বলতে, এর পেছনে অনেক কিছু কারণ আছে। এর অ্যাক্সিডেন্টটায় পেছনে কারণ বলতে, এ মোটামুটি এই ছেলেটা খুব ভালো ছেলে ছিল, মদ নেশা ভাঙ কিছু করতো না, ঠিক আছে। ও একটা হিন্দু মেয়েকে বিয়ে করে, ঠিক আছে। তা মেয়েটা যাই হোক অন্য একটা ছেলের সঙ্গে কোনো প্রেম ভালোবাসার ব্যাপার আছে বলে মেয়েটা একে আর অ্যালাউ না করে মানে একে অ্যাভয়েড করতে শুরু করে দেয়। মাঝে মধ্যেই বাপের বাড়ি চলে যায়। এবার ও বাপ মাও ওটাকে অ্যাপসেট করে, ঠিক আছে। কিন্তু ছেলেটা মানে মেয়েটাকে অপরন্ত ভালোবাসে, মানে অপরন্ত, মানে এত ভালোবাসে, মানে এরকম ভালোবাসা আমি দেখিনি কোনোদিন। না, ও মদ খেত না। ওই বউ চলে যাওয়ার পর থেকে ও মদ খাওয়াটা চালু করেছে। এবং কি ও পাড়ার রিপোর্ট খুব ভালো এবং পাড়ার খুবই ভালো, ওকে সবাই ভালোবাসে ওকে, ঠিক আছে। তারপরে ও সকাল হতে হতে মদ খাওয়া শুরু করেছে, ঠিক আছে। ও সেদিন দুবার বেঁচেছে, নিজে ইচ্ছা করেই মানে মরতে যা কি যা অ্যাক্সিডেন্টে দুবার বাঁচা, তিনবার এর বেলায় ও অ্যাক্সিডেন্টে একজনকে বাঁচাতে গিয়ে ও নিজে গিয়ে দেয়ালে মেরে নিজে শেষ হয়ে গেছে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Katai, Baharampur, Murshidabad.